এই হচ্ছে আমাদের বাড়ি। এটি মাটির দোতলা। এইখানেও একটা মাটির দোতলা ঘর ছিল, পরে হঠাৎ করেই মাটির দোতলাটি ভেঙে পড়ে গেছে। এখন এখানে একটি বিল্ডিং ঘর তৈরি করেছি। এই যে ঘরের চারপাশ দিয়েই বারান্দা, ঘরের ছাউনি দিয়েছি রঙিন টিন। আমাদের বাড়ির এরিয়া খুব বড়। আজকে কিছু ফল গাছের চারা লাগিয়েছি। এটি হচ্ছে জামরুল ফল। এই ফলের চারা লাগিয়েছি, বাঁশের বেড়া দিয়েছি যাতে ছাগলে নষ্ট না করতে পারে। এই হচ্ছে বাড়ির এরিয়া। বাড়ির পেছনের দিক বাঁশঝাড়, বাঁশের কিছু ঝাড় আছে। এখন যাচ্ছে আমার মালটা বাগান ও আমের বাগানের দিকে। মালটা বাগান, আমের বাগান জিআই তার দিয়ে বেড়া দিয়েছি। এখানে প্রায় 5 কাঠা জায়গার মতো, 5 কাঠা জমিতে মালটা বাগান ও আমের বাগান করেছি। এবছর আম রূপালি চারা লাগিয়েছি। মালটা তেমন কোনো ভালো ফলাফল আসে নাই। মালটা প্রায় গেছে, মালটা আছে, তবে তেমন কোনো ফলাফল নাই। তাই আমের চারা লাগিয়েছি। এই জিআই তারের বেড়া দিয়েছি। ধন্যবাদ সবাইকে।